নামাজ আছে ঈমান নাই, কাদিয়ানীদের নামাজ আছে ঈমান নাই, লামাজাবিদের নামাজ আছে ঈমান নাই, আর সুন্নিদের ঈমানও আছে আমলও আছে। সুন্নিদের ঈমানও আছে আমলও। তাই এই জন্য অনেক সময় ওয়াহাবিরা আমাদেরকে কয় সুন্নিরা নবী নূর লইয়া বেশি ফাড়াফাড়ি করে, নামাজের কথা বলে না, এলমে গায়েবের কথা লইয়া ফাড়াফাড়ি করে, নামাজের কথা বলে না। অত নামাজ সুন্নিরা তো ঈমানের কথা বলে, কিসের কথা? আমার নবীকে নূর মানা ঈমান, নবীজির নূর মানা কি? ঈমান। নবীজিকে হাজির নাজির মানা ঈমান, নামাজ আপনার আমল, নবীজিকে নূর মানা ঈমান, রোজা আপনার আমল, নবীজিকে হাজির নাজির মানা ঈমান, যাকাত দেওয়া আমল, নবীজিকে সয় শরীরের রওজা মুবারকে জিন্দা মানা ঈমান, নামাজ রোজা আমল, নবীর আহলে বাইতকে মানা ঈমান, নামাজ রোজা আমল, নবীর সাহাবায়ে কেরামকে মানা ঈমান, নামাজ রোজা আমল, গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে মানা ঈমান, নামাজ রোজা আমল, আতাই রাসূল খাজা গরিবের নামাজকে মানা ঈমান, নামাজ রোজা আমল, মুজাদ্দিদ আলফ সানিকে মানা ঈমান, নামাজ রোজা আমল, বাবা শাহজালালকে মানা ঈমান, নামাজ রোজা আমল, আল্লাহর ওলিদেরকে মানা ঈমান। সুবহানাল্লাহ বলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, কমিটি মেরে মেরা শরীফ হযরত আল্লাহ মাওলানা নজরুল ইসলাম জালালী সাহেব, জালালী বাবা দরবার শরীফ, খাজা বাবা দরবার শরীফ।
এই জন্য সুন্নিদের ঈমান আছে। নূর মানা কি ঈমান? নূর মানা কি? হাজির নাজির মানা ঈমান, নবীর ইলমে গায়েব মানা ঈমান, আল্লাহর ওলিদেরকে মানা ঈমান। কেউ যদি আমার নবীর সাহাবায়ে কেরামরা না মানে তাদেরকে আমরা কি কই? শিয়া কই। কি কই? শিয়া, শিয়া বাতিল। কেউ যদি আমার নবীর সাহাবায়ে কেরামরা গালিগালাজ করে তাদেরকে আমরা কি বলি? শিয়া বলি। আর কেউ যদি আমার নবীর আহলে বাইতকে না মানে তাদেরকে আমরা খারেজি বলি। কি বলি? তাহলে নবীজির সাহাবায়ে কেরামরাও মানা ঈমান, নবীজি আহলে বাইতকে মানা কি? এই জন্য ঈমান ছাড়া আমলের কোনো দাম নাই, ঈমান ছাড়া আমলের কোনো দাম নাই, ঈমানের ঈমান ছাড়া আমলের কোনো মূল্য নাই। যেভাবে আপনার ব্যাগের যদি তলার যদি না থাকে, ওই ব্যাগের মধ্যে যতই মাল রাখেন, যতই জিনিস রাখেন, তলা ন থাকার কারণে নিচে দিয়া পড়ে যাইব, নিচে দিয়া কি হয়ে যাব? এই জন্য আপনার ঈমানটা যদি আমার নবী নূর মানেন, নবীর ইলমে গায়েব মানেন, হাজির নাজির মানেন, জিন্দা নবী মানেন, নবীদের সুপারিশ মানেন, মিলাদ কিয়াম মানেন, মিলাদুন নবী মানেন, নবীর আহলে বাইতকে মানেন, সাহাবায়ে কেরামকে মানেন, আহলে বাইতকে আল্লাহর ওলিদেরকে মানেন, যদি আমলটা কম হয় তারপরেও জান্নাতি।
আমলটা যদি কম হয় তারপরে কি জান্নাতি। আর নবীর এলমে গায়েব অস্বীকার করিয়া, নবীর নূর অস্বীকার করিয়া, নবীজিকে হাজির নাজির অস্বীকার করিয়া সারা জিন্দিগি যদি নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগও ফালাই দেন, এই নামাজের কোনো দাম নাই,
হ্যাঁ ঠিক।
এই নামাজের কোনো দাম। এই জন্য সুন্নিদের ইমান আছে, আমল যদি কমও থাকে সুন্নিদের ভিতরে নবীর ভালোবাসা আছে, সুন্নিদের ভিতরে নবীর মহাব্বত আছে। আর নবীর মহাব্বতের নামটাই তো ইমান। নবীজির মহাব্বতের নাম কি? যার ভিতরে আমার নবীর মহাব্বত যত বেশি তার ইমানটা তত উচ্চ মর্যাদার বেশি। সুবহানাল্লাহ বলুন। এই জন্য সালাতুন ইয়া রাসূলুল্লাহ,
সালামুন ইয়া হাবিবাল্লাহ।
মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মেরে আকা মেরে মাওলা। আমরা তো সূরা ফাতিহা পড়ি না প্রত্যেক নামাজের মধ্যে। আমি সূরা ফাতিহা দুইটা আয়াত তিনটা আয়াত তেলাওয়াত করেছি, ঠিক নেই? এই আয়াতের তাব এই আয়াতের কিছু ব্যাখ্যাটা বলে আমি আমার আলোচনা শেষ করে দিব। আমরা নামাজের মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা আল্লাহর কাছে কই আল্লাহ আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাস্তাটা চালাও, বলি কি না? নামাজের মধ্যে বলি না? ফরজ নামাজ বলেন, ওয়াজিব নামাজ বলেন, নফল নামাজ বলেন, সুন্নত নামাজ বলেন, প্রত্যেকটা নামাজের মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কথা বলি কি না? বলি। এটা কি বলি? আল্লাহ আমারে সরল সঠিক পথ দেখাও, সরল সঠিক পথ দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তাদের মতে পথে আমারে চালাও, তাদের মতে পথে আমাদেরকে চালাও। এই কথাটা আমরা নামাজে বলি, বলি কি না? এখন তারা কারা? এই যে আপনারা নামাজ পড়েন, সব সময় তো সূরা ফাতিহা পড়েন, কিন্তু আপনি ওলি আল্লাহরে বিশ্বাস করেন না, আমার নবীর আহলে বাইতকে মানেন না, নবীর সাহাবাই কেরামরে মানেন না, অথচ আপনি নামাজে বলে আইছেন আমার নবীজি যেই মতে ফতে আছে, আমার নবী সিদ্দিকগণ যেই মতে ফতে আছে, শহীদগণ যেই মতে এবং রাস্তায় আছে, অলিগণ যেই রাস্তা আছে, ওই রাস্তা আমারে চালাও, ওই রাস্তা আমারে চালাও। আর নামাজের থেকে বাইর হইয়া ক ওলি আল্লাহ দরকার নাই, নামাজের থেকে বাইর হইয়া কি ক ওলি আল্লাহ দরকার, অথচ আপনি নামাজ বলছেন আল্লাহ ওলি আল্লাহ দলে চালাও, ওলি আল্লাহ ওলি আল্লাহ দলে আমারে চালাও। নামাজ বইলাইছেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ তাদের মতে পথে আমারে চালাও। এ তারা কারা? এ তারাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই তারা হচ্ছে আন আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। এক নম্বর হচ্ছে নবীগণ, দ্বিতীয় নম্বর হচ্ছে শহীদগণ, সিদ্দিকগণ, তৃতীয় নম্বর হচ্ছে শহীদগণ, চতুর্থ নম্বর হচ্ছে আল্লাহর ওলিগণ। সুবহানাল্লাহ বলুন। তাহলে নামাজও বলেছেন আল্লাহ ওলি আল্লাহ দলে চালাও, ওলি আল্লাহ দলে চালাও। এখন নামাজের থেকে বাইর হইয়া ক ওলি আল্লাহ দরকার নাই, এখন যদি আপনি যদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাস্তা যদি চলতে চান, ওলি আল্লাহ বাদ দিয়া যদি সারা জিন্দেগি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আপনি সঠিক রাস্তা পাইতে চান সম্ভব নয়। আপনি যদি আপনারা কারা কারা এখানে জান্নাতে যাইতে চান, জান্নাতে সবাই যাইতে চায়, যাইতে চায় না? জাহান্নামে কেউ কি যাইতে চায়? তো জান্নাতে যদি পাইতে যাইতে চান তাহলে ওলি আল্লাহর দরবারে, ওলি আল্লাহর দলের সাথে সংযোগ রাখেন, ওলি আল্লাহর সাথে মহব্বত রাখেন, ওলি আল্লাহর সাথে ভালোবাসা রাখেন। ভালোবাসা রাখলে আল্লাহর ওলির দলটাই হক। চাই আপনারা আমাদেরকে মাজার পূজারি বলেন, কবর পূজারি বলেন, জিলাপি খুর বলেন, বলতে পারবেন, কিন্তু আমরাই সে দিন শেষে আমরাই হক। দিন শেষে আল্লাহর ওলির দলটাই হক, দিন শেষে সুন্নিরাই হক, ঠিক কিনা? আর ওয়াহাবিরা যতই লাফালাফি করুক, তারা হচ্ছে রোহিঙ্গা। তারা কি? রোহিঙ্গা। রোহিঙ্গারা যেভাবে বাংলাদেশের বাসিন্দা নয়, আর ওয়াহাবি তবলিগে যেভাবে তেমনি ভাবে জান্নাত দাবি করতে পারে, তারাও জান্নাতের মালিক নয়, ঠিক কিনা? ওয়াহাবিরা হচ্ছে ছাগলের তিন নম্বর বাচ্চা। ছাগলের তিন নম্বর, যেভাবে ছাগলের দুইটা বাচ্চাটা, তিনটা বাচ্চা যখন বিয়া, দুইটা দুধ থাকে, দুইটা ছাগলের বাচ্চা দুধ খাইতে পারে, আর ও অবশিষ্ট যেটা থাকে যেভাবে লাফালাফি করে, আর ওহাবিরাও এভাবে জান্নাতের লোভে লাফালাফি করতে পারবে, কিন্তু জান্নাত পাবে না। জান্নাত যদি পাইতে চাও ওলি আল্লাহর দরবারে ঢুকে যাও, ওলি আল্লাহর সাথে মহব্বত রাখো। জান্নাতে যদি সাজাইতে চাও আমার নবীকে ভালোবাসো, জান্নাতে যদি চাইতে চাও আমার নবীর আহলে বাইতকে ভালোবাসো, জান্নাতে যদি চাইতে চাও আমার নবীর শহীদকে ভালোবাসো, জান্নাতে যদি চাইতে চাও তাহলে ওলি আল্লাহর দরবারে মহব্বত রাখো, ওলি আল্লাহর সাথে মহব্বত রাখো, ওলি আল্লাহর সাথে ভালোবাসা রাখো, ওলি আল্লাহর কাছে বায়াতে রাসূল গ্রহণ করো। ওলি আল্লাহর কাছে কি করো? বায়াতে রাসূল গ্রহণ করো। এই জন্য আমার মুর্শিদ বাবা জালালির কাছে আমরা যারা মুরিদ হইছি, আমরা মদিনাওয়ালার সৈনিক। কার সৈনিক? মদিনাওয়ালার সৈনিক। যেভাবে আল্লাহর আমরা দিনের বেলা যদি আমরা যদি রাতের আলো চাঁদের আলো চান, আলো পাওয়া সম্ভব? কারণ দিনের মধ্যে তো চাঁদে আলো দেয় না, দিনে আলো, দিনের মধ্যে তো চাঁদে আলো দেয় না। আর রাত্রের বেলা যদি সূর্যের আলো চান তাহলে কি পাইবেন? রাতের বেলা চাঁদের আলো পাওয়া যায়। যেভাবে আপনি চাঁদের আলো পাইতে হইলে রাত্রের বেলা খোঁজ করতে হবে, আর যদি সূর্যের আলো চান দিনের বেলা খোঁজ করতে হবে। যেভাবে চাঁদে আলো দেয় রাত্রেকে অন্ধকার রাত্রেটারে আলোকিত করে, দিনে যেভাবে সূর্যটা যেভাবে দিনকে আলোকিত করে, কামেল অলিরা মুরিদকে ওইভাবে মদিনাওয়ালার প্রেমিক বানায়, তাদের অন্তরটা আলোকিত করে।
সুবহানাল্লাহ।
আপনি যদি আপনার অন্ধকার কলব যদি পরিষ্কার করতে চান, ওই পরিষ্কার করানেওয়ালা ডাক্তাররা হচ্ছে আল্লাহর ওলিরা। আপনার দেখো যেভাবে দেখো একটা ডাক্তার লাগে, মাথা ব্যথা ডাক্তারের প্রয়োজন, পেটের ব্যথা ডাক্তারের প্রয়োজন, আপনার জন্ডিস আছে ডাক্তারের প্রয়োজন। এখন আপনার কলব যদি অপরিষ্কার হয়, ওই কলবের ডাক্তার হচ্ছে আল্লাহর ওলিরা। ওই কলবের ডাক্তারকে এই জন্য কামেল একজন ওলি আল্লাহর কাছে মুরিদ হয়ে যাবেন। এই জন্য আমার আমাকে একটা বিষয় আলোচনা করার জন্য বলেছিলেন, যেমন আমার পূর্বের বক্তা।